Hi guys, welcome to my channel. সকাল থেকে হচ্ছিল প্রচণ্ড বৃষ্টি, আর আজকে বৃষ্টির মধ্যেও আমাকে বেরোতে হতো, কারণ আজকে আমাদের ছিল বন্ধু বান্ধবদের লাস্ট দেখা। তারপর আকাশটা হয়ে গেল পরিষ্কার। আর দেখো আমার ছোট্ট একটা গাছে, যেটা আমি বিয়ের আগে লাগিয়েছিলাম, সেই গাছে কী সুন্দর ফুল রয়েছে, দুটো মিষ্টি মিষ্টি। আর এই গেটটা দেখে অনেকেই বুঝতে পারছে আজকে কোথায় যাচ্ছি। আমরা একটা যে স্যারের কাছে পড়তাম, তো সেখানেই আমাদের কলেজ শেষ, তো ওনার কাছে পড়াটাও আমাদের শেষ হয়ে গেছে। তো স্যার সবাইকে বলেছিল লাস্ট দিন আসবি, তোদের সবাইকে একটু খাওয়াবো। তো সেখানে আমরা গেছিলাম সবাই মিলে, এখানে খুব মজা করছিলাম, গল্প করছিলাম। আর তার মধ্যে খুবই মন খারাপ হচ্ছিলো, কারণ লাস্ট দেখা, এরপরে কে কোথায় থাকবে। সবাই বলে যে মিট করব, কিন্তু লাস্ট মিট করা হয় না কারোর আর। তো চেষ্টা করবো মিট করার। তো এখানে স্যার যে খাবারগুলো অর্ডার করেছিল সেগুলো একটু চিকেন চাউ ছিল, একটু মোমো ছিল, চিকেন মোমো, আরও অনেক কিছু ছিল। তো এই যে আমরা সবাই খাচ্ছিলাম আর গল্প করছিলাম, আর খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে যে যার মতো বাড়ি চলে গেল, সবাই টাটা করে দিল। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। টাটা।